এখন তার মানে কি, তাকে দেখতে হলে তার কাছে কিছু আদায় করলে তার কাছে যেতে হবে।
যেতে হবে।
এখন এইটাই হচ্ছে বড় সমস্যা।
এই যে গ্যাপ,
আপনি যে সারাক্ষণ যেতে হবে তার কাছে, তার কাছে উল্টা হওয়ার কথা ছিল যে তারা আসবে, তারা এসে খুঁজবে, খুঁজে বলবে যে আমি যেই দায়িত্বটা আছি ভাই, আপনি আপনার, আমি আপনার জন্য কি করব, আমি আপনি আমার তল্পি বাহক হবেন সেটা আমি চাই না, বরং আপনার তল্পি বাহক আমি হতে চাই।
খুঁজবে,
এটা যদি মন্ত্রীদের ভাবনা হতো, এটা যদি উপদেষ্টাদের ভাবনা হতো, আর উপদেষ্টারা এটা তো ইন্টারিম গভর্নমেন্ট, এর কাছে আমার মিনিমাম কোনো এক্সপেকটেশন নাই।
অনেক আগে ঠিক হয়ে
এটা তুমি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে আপনি কথা বলতে পারেন যে আমি তোকে ভোট দিছি, তুই নির্বাচিত, আমি ভোট দিই মানে জনগণ ভোট দিছে, তুই আমার কথা শুনবি না কেন? তো এইখানে তো আপনি অনেক দাবি দেওয়ার কিছু নাই, কারণ ওনারা এই এক এক বছরের বেশি সময়ের মধ্যে কি দাবি মেটাবে? কারণ তার প্রথম যে কাজ একটা ইলেকশন তৈরি করা, অথবা সামাজিক যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে সেই জায়গাটাকে ঠেকানো, অথবা অর্থনৈতিক যে ধস সেগুলি ঠেকাবে না এইসব করবে। তাদের তো আসলে তাদেরই তো তার সংকটের মধ্যে, তার তাদেরই অনেকটা তাদেরকে অক্সিজেন দিতে হচ্ছে।
নানান সংকট।
হ্যাঁ, তো তারা ওনারা কি করবেন?